আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পছন্দের খাবারের ভিতরে একটি খাবার, যেটা আমি খেতে ভীষণ পছন্দ করি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা রেসিপি নিয়ে। আশা করছি এই রান্নাটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেরি না করে তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি শেয়ার করব বিচে কলা দিয়ে একটা দুর্দান্ত রান্না, যেটা আমার খেতে বেশ ভালো লাগে। বিচে কলার এই রান্নাটা করার জন্য প্রথমে আমি বিচে কলাগুলি এরকম করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণে হলুদ দিয়ে। তার সাথে এখানে নিয়ে নিচ্ছি আমি তেলাপিয়া মাছ। একদম ঘরোয়া পদ্ধতিতে এই রান্নাটি আমি করব, কোনো রকমের এক্সট্রা মশলা এখানে ইউজ করব না। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি তেলাপিয়া মাছে সুন্দরভাবে লবণ হলুদ মেখে নেব। মাছগুলি দিয়ে সুন্দরভাবে লবণ হলুদ মেখে মাছগুলি এখন ভেজে নেব। তার জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। সরষের তেলটা যখন গরম হয়ে যাবে মাছগুলি আমি ভেজে নেব। এতে মাছ দেওয়ার সময় সাথে সাথে মাছগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিলে মাছগুলো কড়াই গায়ের সাথে লেগে যাবে না, তার জন্য এখানে আমি একটু মাছটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছগুলি উল্টে দেবো। মাছগুলি এই পিঠ ও পিঠ করে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। মাছ এখানে সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভেতরেই দিয়ে দেবো ফোড়নের জন্য তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে আমি একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। গুঁড়ো মশলা পেস্টের ভেতরে আছে জিরে পাউডার, ধনে পাউডার আর গ্রেট করে রাখা আদা। সামান্য পরিমাণে জল অ্যাড করে একটা আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল। এখন এই মশলাটা সুন্দরভাবে কুক করে নেব পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে। 2-3 মিনিটের মতন আমি এখানে মশলা কুক করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর এখানে তেলটা সেপারেট হয়ে গেছে মশলা থেকে। মশলাটা এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা বিচে কলা। আর একবার এখানে সব কিছু আমি মিক্স করে নেব। বিচে কলা অ্যাড করার পরে 2-3 মিনিটের মতন আরও আমি কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দেব পরিমাণ মতন জল। জলের কনসিস্টেন্সি আমি একটু এখানে বেশি রাখছি, আপনারা যদি চান তাহলে একটু কমও রাখতে পারেন। তার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচা চিরা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। জানি না আপনাদের এই রান্নাটা কেমন লাগবে, কিন্তু আমার এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে।
7 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নেব কলাগুলি সেদ্ধ হয়েছে কি না। পারফেক্টলি কলাগুলি এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ অ্যাড করে মাছগুলি আমি ঝোলের সাথে মিশিয়ে দেব আর মাত্র 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে কিছুটা সবজি এখানে আমি তুলে রাখছি আমার মায়ের জন্য। তারপরে অ্যাড করে দেবো বেটে রাখা সরষে, কারণ আমার মা shorsho বাটার রান্না খেতে অ্যাভয়েড করেন। shorsho বাটা অ্যাড করার পরে আরও আমি 2 থেকে 3 মিনিটের জন্য মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। তাহলে একদম রেডি আমাদের বিচে কলা আর তেলাপিয়ার এই মাছের ঝোলটা। দুপুরে গরম ভাতের সাথে মাছের এই ঝোলটা খেতে অপূর্ব হয়েছিল। আশা করছি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্য জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওগুলি আপনারা কোথা থেকে দেখছেন ওটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্য জানাবেন। আমার রান্নার ভিডিওগুলি কেমন লাগে ওটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।